জয় গুরুদেব, জয় রাধারানী। প্রত্যেকেই তো খুব শান্তিতেই আছেন, নতুন করে দেশটাকে স্বাধীন করেছেন, খুব শান্তিতেই আছেন। কিন্তু একটা বারের জন্য ভেবে দেখেছেন? একটি বারের জন্য অন্তত ভেবে দেখুন, দেশে যে সংখ্যালঘুরা আছে তাদের দিকে একবার লক্ষ্য করেছেন? আপনারা তো বাংলাদেশকে নতুন করে স্বাধীন করেছেন, নতুন সূর্য উদয় হচ্ছে বাংলাদেশে, কিন্তু সংখ্যালঘুদের যে হিন্দু মন্দিরগুলো সেগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে, হিন্দু বাড়ি লুটপাট করা হচ্ছে, এদিকে কে লক্ষ্য রাখবে? ভাবছেন এদিকে যে লক্ষ্য রাখতো সে তো দেশ ছেড়ে পলায়ন করেছে, এটা ভাববেন না। হিন্দু সনাতনীদের রক্ষা করার জন্য পরমেশ্বর ভগবান রয়েছেন, তিনি অবশ্যই রক্ষা করবেন। কিন্তু ভেবেছেন আপনাদেরকে দর্শন দিয়ে রক্ষা করবেন? নন, কখনোই না। আপনাদের মতো পাপী দুরাচারীদেরকে তিনি দর্শন দিয়ে তিনি রক্ষা করবেন না। তিনি ঠিক রক্ষা করার কৌশল জানেন, ঠিক সেইভাবেই রক্ষা করবেন। বিশেষ করে বাংলাদেশ যেখানে যে অবস্থায় সনাতনীরা রয়েছেন, প্রত্যেকেই বিক্ষোভ করুন, প্রত্যেকেই নিজেরা নিজেদের জায়গা থেকে প্রতিবাদ করা শিখুন। নিজের ধর্মকে রক্ষা করার জন্য, নিজের আত্মীয় স্বজনকে রক্ষা করার জন্য, নিজের মন্দিরকে রক্ষা করার জন্য, নিজের ভাবাবেগকে রক্ষা করার জন্য নিজেকেই প্রতিবাদ করতে হবে। ভাবুন, মরতে তো হবেই। একটিবারের জন্য ভাবুন না যে জন্ম নিয়েছি, মরতে তো হবেই, এই যুদ্ধেই মরে যাই। এখন তো বাংলাদেশে যুদ্ধ চলছে। আপনারা বলেন যে ৭১-এ যে যুদ্ধ হয়েছিল, ঠিক সেই যুদ্ধ হয়ে আবার বাংলাদেশ স্বাধীন হলো। বিশেষ করে এখন যারা ক্ষমতায় রয়েছেন, সেনাবাহিনী থাক আর রাষ্ট্রীয় শাসন থাক, যেভাবেই যারা শাসন করছেন, এই সংখ্যালঘুদের দিকে একটু দৃষ্টিপাত।